Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটি হলো class 9 geography subject chapter 8 part 3। অর্থাৎ আমি এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টার থেকে তোমাদের সাথে শেয়ার করব। আগের দুটো পার্ট আমি শেয়ার করেছি, এটা 3 নম্বর পার্ট। আর এই এত বড় চ্যাপ্টার, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে অনেক কোশ্চেন কিন্তু এবারের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় আসবে। তাই আমি বলবো সেকেন্ড সামেটিভ পরীক্ষা যারা দেবে তারা অবশ্যই করে এই চ্যাপ্টারটা ভালো করে পড়বে। তাই আমি তোমাদের সামনে পরপর এই ভিডিওগুলো শেয়ার করছি, তাতে তোমাদের একটু সুবিধা হবে। তাহলে দেখো, এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারটা আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই একটু মনে হয় না যে আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তাদের কিন্তু একটু গর্বে বুক ভরে ওঠে, কারণ এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারটা পড়বো, পশ্চিমবঙ্গ চ্যাপ্টার নিয়ে ভিডিও শুনবো, আর আমার মনে হয় যে আমারও গর্ব হয় যে এই পশ্চিমবঙ্গের মানুষ হয়ে আমি পশ্চিমবঙ্গ চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করবো, এটা কিন্তু গর্বের। তাই আমি বলবো আগের ভিডিওতে দুটো পার্ট আমি দিয়েছি, সেই দুটো পার্টের মধ্যে আমাদের শেষে এসে পৌঁছেছি পশ্চিমবঙ্গের নদ নদী। তার মধ্যে একটা পার্ট আমি গঙ্গা নদী সম্পর্কে বলেছি। এবার আমি এই পশ্চিমবঙ্গের নদী, এই পশ্চিমবঙ্গের নদীগুলিকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা দেখো নিত্যবহ নদী, আর একটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদী, আর একটা কি অর্থাৎ জোয়ারের জলে পুষ্ট নদী। তাহলে দেখো এই বৃষ্টির জলে পুষ্ট নদীর মধ্যে গঙ্গা নদীর কথা কিন্তু আমি আগেই বলেছি। আর যেটা হচ্ছে জোয়ারের জলে পুষ্ট সেই নদীগুলো আলোচনা করব, আর যেগুলো বর্ষার জলে পুষ্ট সেই নদীগুলো আলোচনা করব। তাহলে এই নদীগুলো আলোচনা করার আগে আমি বলবো যারা সেকেন্ড সামেটিভ পরীক্ষা দিচ্ছ তারা অবশ্য করেই কিন্তু এই চ্যাপ্টারটা বের করে একটু বসলেই ভালো হয়। আর আমি বলবো যে আমি এই সমরেন্দ্রনাথ মোদক, অর্থাৎ নবম শ্রেণী ভূগোল পরিচয় সমরেন্দ্রনাথ মোদক, এই বইটা কিন্তু ডিটেলস দেওয়া আছে। এই বইটা পড়লে, বের করলে কিন্তু খুব সুবিধা হবে। কিন্তু তার সাথে সাথে আমি বলবো যে সব বই পড়া যাবে, সব বই পড়া যাবে, এই বইটা পড়তে হবে তার কোনো মানে নেই। কিন্তু আমার কাছে এই বইটা আছে, আমি বিভিন্ন রেফারেন্স থেকে কোশ্চেন এখান থেকে সংগ্রহ করেছি, আর এই বই থেকে যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই উত্তরের পার্বত্য অঞ্চলের নদী, এই উত্তরের পার্বত্য অঞ্চলের নদী পশ্চিমবঙ্গের উত্তর দিকে যে দুটো গুরুত্বপূর্ণ নদী আছে, এটা হচ্ছে তিস্তা আর মহানন্দা। এই তিস্তা আর মহানন্দা নদীর দেখো এই নদীর কিছু গুরুত্ব আছে, অর্থাৎ বৈশিষ্ট্য আছে। এই নদীগুলো হিমালয় পর্বত থেকে উৎপন্ন, অর্থাৎ যে নদীগুলো হিমালয় পর্বত থেকে উৎপন্ন হয় তারা খরস্রোতা হয়, তাদের তিনটি গতি থাকে, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। তাহলে উচ্চগতিতে নদীটা ক্ষয়কার্য হয়ে চলে আসে, আর মধ্যগতিতে বহন করে, আর নিম্নগতিতে এসে নদী তার সমতল ভূমি তৈরি করে সমুদ্রে পড়ার আগের মুহূর্তে।